আসসালামু আলাইকুম, welcome back to new channel, সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমার আজকে দেখো কীভাবে আপনারা খুব সহজেই আপনাদের Facebook আইডির ক্যাটাগরি পরিবর্তন করবেন। তো বন্ধুরা, সেটি করার জন্য আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর অবশ্যই অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো চলুন দেখে আসি। তো এখান থেকে সর্বপ্রথম আপনারা আপনাদের Facebook টি ওপেন করে নেবেন। তো ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে এই যে ডান সাইডে থ্রি ডটে ক্লিক করে দেবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের আইডির নাম চলে আসবে। তো সেখানে আপনারা ক্লিক করে দিবেন। তারপর এরকম চলে আসবে। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে নিচে রয়েছে, এখানে রয়েছে দেখতে পাচ্ছেন সি your about info. তো আপনাদের প্রোফাইলের ক্যাটাগরি চেঞ্জ করার জন্য এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে আপনাদের মোবাইল নাম্বার, এখানে আপনাদের ইমেইল সবগুলো কিন্তু শো করবে। তারপর উপরে দেখতে পাচ্ছেন এই যে ক্যাটাগরি এখানে, তো ক্যাটাগরির এখানে কিন্তু আপনারা যদি এটা পরিবর্তন করতে চান তাহলে এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন এডিট আইকন আছে। তো এডিট অপশানে একটা ক্লিক করে দেবেন। তো এডিট অপশানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এরকম চলে আসবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনারা সার্চ করে ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন, অথবা এখান থেকে এখানে যেগুলো রয়েছে এখান থেকে ক্যাটাগরিগুলো সিলেক্ট করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা এখান থেকে একটা ক্যাটাগরি সিলেক্ট করে দিচ্ছি। তো এখানে ব্লগার সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন সেভ অপশান। তো আপনাদের এখানে সেভ অপশানে একটা ক্লিক করতে হবে। তারপর একটুখানি পরে কিন্তু আপনাদের এখানে একটা রিফ্রেশ করে দেবেন আপনাদের অ্যাকাউন্টের ভিতরে। তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে প্রোফাইলের ক্যাটাগরিটা ব্লগারে সেট হয়ে গেছে। তার মানে এখানে কিন্তু আগে ডিজিটাল ক্রিয়েটার ছিল, এখন এখানে ব্লগার চলে এসেছে। আমাদের এই যে প্রোফাইলের ক্যাটাগরি কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের Facebook আইডির ক্যাটাগরি পরিবর্তন করতে পারবেন। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারবেন না। আর আমাদের চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন।